না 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 না, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। প্রতিনিয়ত গ্রাম থেকে মানুষ হারিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কেন যাচ্ছে কেউ বলতে পারে না।
ঠিকই বলেছ দাদা, দিন দিন প্রতিনিয়তই মানুষ হারিয়ে যাচ্ছে। এগুলো কেন হচ্ছে কেউ তো বলতে পারে না। এখন আমাদের কি করা উচিত বলো তো?
দিন দিন তো সমস্যাটা বেড়েই যাচ্ছে। এখন আমরা আর কি করতে পারি? আমাদের এখন কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। আমাদের উচিত এখন প্রধান সাহেবের কাছে খবরটা দেওয়া এবং তার কাছ থেকে কোনো একটা পরামর্শ নেওয়া।
তুমি ঠিকই বলেছ, কিন্তু প্রধান সাহেব এবার কি করবেন? মানুষগুলো কোথায় হারিয়ে যাচ্ছে তাও কেউ বলতে পারে না। কোনো কিছু না জেনে হুট করে তো কিছু করাও যাবে না।
কথাটা ঠিকই বলেছ, কিন্তু প্রধান সাহেব অনেক জ্ঞানী মানুষ, সে নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করতেই পারবেন। চলো যাই, গিয়ে দেখি সে কিছু বলতে পারে কিনা এ বিষয়ে।
আচ্ছা দাদা, চলো, আমরা সকলেই তোমার সাথে যাচ্ছি।
কি ব্যাপার, গ্রামবাসীরা সকলে একসাথে যে?
হ্যাঁ প্রধান সাহেব, আপনার সাথে আমাদের কিছু কথা ছিল।
তা কি কথা বলবে বলো শুনি।
কথাটা হলো এই গ্রামের নতুন সমস্যা নিয়ে। গ্রামবাসীরা হঠাৎ উধাও হয়ে যাচ্ছে সবাই।
হুম, আমিও ব্যাপারটা কিছুদিন ভাবছি। গ্রামবাসীরা হঠাৎ করে উধাও হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে কেউ বলতে পারে না। কাউকে কেউ কিছু ভুলেও যাচ্ছে না। ব্যাপারটা খুবই চিন্তার বিষয়, ভাবতে হবে কি করা যায়।
আমাদের মনে হয় ব্যাপারটা গ্রামের পুলিশকে জানিয়ে রাখা ভালো। পুলিশ যদি কিছু করতে পারে।
কথাটা তোমরা খারাপ বলনি, কিন্তু পুলিশই বা কি করবে? তারপরও তাদের জানিয়ে রাখা ভালো। তাই করো, তোমরা একবার পুলিশকে জানিয়ে রাখো বিষয়টা।
আচ্ছা প্রধান সাহেব, তাহলে আমরা এখন চললাম।
ঠিক আছে, যাও তবে।
প্রধান সাহেব, আপনি কোনো না কোনো একটি ব্যবস্থা করুন। গ্রাম থেকে প্রত্যেকেই একেবারে হারিয়ে যাচ্ছে। গতকাল রাতেও একজন হারিয়ে গেছে। এই ভয়ে গ্রাম থেকে অনেকেই বাইরে চলে যাচ্ছে। আপনি কিছু একটা করুন।
আমি আর কি করতে পারি বলো? গ্রাম থেকে মানুষ কোথায় যাচ্ছে সেটাও যদি জানা থাকতো তাহলে নাই কিছু করতে পারতাম। আচ্ছা, পুলিশ বাবুদের কি খবর? তারা কি বলল?
পুলিশবাবুরা তাদের মতো কাজ করে যাচ্ছে, কিন্তু তারাও কোনো খোঁজ খবর পাচ্ছে না।
আচ্ছা, এটা কোনো প্রেতাত্মার কাজ নয় তো?
প্রেতাত্মা আমাদের গ্রামে? তাহলে তো খুবই ভয়ের বিষয় এটা। এখন তাহলে আমাদের কি হবে? না, এখন থেকে সন্ধ্যার পরে আর কোথাও বাইরে বের হওয়া যাবে না। সত্যি যদি প্রেতাত্মা হয় তাহলে যখন তখন আমাদেরকে মেরে ফেলতে পারে। তাড়াতাড়ি পা চালাই, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। সন্ধ্যার পর আর আমি ঘর থেকে বের হব না। ওরে বাপরে, এটা কি?
আম।
আরে গ্রামবাসীরা, ওই মোড়ল সাহেবের কথাই ঠিক। সত্যি আমাদের গ্রামে প্রেতাত্মা এসেছে। আমি কাল নিজ চোখে দেখেছি।
কাও কি গো দাদা, তারপর কি করলে? প্রেতাত্মা তোমাকে মেরে ফেলেনি তো?
হ্যাঁ, আমি নিজ চোখে দেখেছি সেই প্রেতাত্মাকে। কি ভয়ানক দেখতে! কিন্তু আমি সেখান থেকে দৌড়ে পালিয়ে এসেছিলাম। কি ভয়ানক সে প্রেতাত্মাটি! আমি তো বলবো আমাদেরও গ্রাম থেকে বেরিয়ে যাওয়া উচিত, দূরে কোথাও চলে যাওয়া উচিত আমাদের।
ওরে বাবা রে, তাহলে কেউ বাড়ি থেকে বের হয়েও না। সন্ধ্যার পর তো একেবারেই না। সকলেই যে যার বাড়িতে যাও, তাড়াতাড়ি চলো চলো।
আরে এই মদন, কেমন আছিস?
আরে বন্ধু, তুই কবে আলি শহর থেকে গ্রামে?
এই তো আজই এলাম। তা গ্রামে নাকি কি হয়েছে শুনলাম?
আরে হ্যাঁ, গ্রামে তো প্রেতাত্মা এসেছে রে। প্রেতাত্মা গ্রামের সবাইকে মেরে ফেলছে এক এক করে। সে কি ভয়ানক প্রেতাত্মাটি, আমি আমার নিজের চোখে দেখেছি তাকে।
আরে তোরা গ্রামের মানুষ আগের মতোই রয়ে গেলি, এইসব প্রেতাত্মা বলে কিছু হয় নাকি? হ্যাঁ, যত সব আজগুবি গল্প।
আরে না রে ভাই, সত্যি আমিও প্রথম বিশ্বাস করতাম না, কিন্তু আমি কাল রাতে নিজের চোখে দেখেছি তাকে।
চল তাহলে আজ রাতে তোর ওই প্রেতাত্মাকেই দেখবো, চল।
আরে ভাই, তুই আমাকে কি মারতে চাস নাকি? তুই আমাকে এই মধ্যে মাঠে দাঁড় করিয়ে রেখে নিজে তো গাছের আড়ালে গিয়ে লুকিয়ে রইলি। এখন আমার কি হবে যদি প্রেতাত্মা এসে আমাকে মেরে ফেলে?
আরে ভাই, একটু নিলিবিলি চুপচাপ থাকতো। দেখ তোর প্রেতাত্মার আজ আমি কি অবস্থা করি। যদি সে আসে তবে সে মজা বুঝবে আজ।
ওরে ওরে, সত্যি তো আজ প্রেতাত্মা এলো রে, আজ তো আমাকে মেরেই ফেলবে রে। আরে মোড়ল সাহেব, আপনি?
ও, তাহলে এই প্রেতাত্মার পিছনে গ্রাম প্রধান লুকিয়ে আছে। তো গ্রাম প্রধানজি, আপনি কেন এই কাজ করলেন?
হ্যাঁ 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 মোড়ল সাহেব, আপনি কেন এই কাজ করলেন বলুন বলুন।
আসলে আমি এরকমটা করতে চাইনি, আমি লোভে পড়ে এরকমটা করে ফেলেছি।
লোভ? কিসের লোভ?
এই গ্রামের মানুষদেরকে ভয় দেখিয়ে যদি কোনোভাবে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া যায়, তাহলে তাদের সমস্ত জমি জায়গা আমি আমার নামে করে নেব এবং তা খুবই বেশি দামে বিক্রি করতে পারবো। আমি অনেক বড়লোক হয়ে যাব। তাই আমি এই পরিকল্পনা করেছিলাম, কিন্তু তোমরা তো আমাকে ধরে ফেললে।
ছি প্রধান সাহেব, ছি, আমরা আপনাকে কতটা বিশ্বাসই না করেছি, আর আপনি শেষমেশ এই কাজটা করে বসলেন। ছি। পরের দিন গ্রামের সমস্ত লোক বিষয়টি জানতে পারল এবং গ্রাম প্রধানকে পুলিশে দেওয়া হলো।